সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার এই ভিডিওতে চারটা আইটেমের ভিডিও দেব পার্টসের। তো দেখেন আপনারা, টেল ল্যাম্প আছে দুইটা মডেলের। তো প্রথম আমি যেটা দেখাবো এটা হচ্ছে টেল ল্যাম্প বা পিছনের যে ব্যাকলাইট বলে যেটা, Pulsar one fifty U G four D T S I. এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আমার ভিডিওতে সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেখাই থাকি। যাদের বাজাজ মোটরসাইকেল ব্যবহার করেন যে সকল ভাইরা, তো অবশ্যই আমার ভিডিও দেখলে উপকৃত হবে, অরিজিনাল পার্টসটা আপনারা চিনতে পারবেন, কারণ আমি সবসময় অরিজিনাল প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি। তো দেখেন, এটা আমি দেখালাম হচ্ছে tail lamp Bajaj one fifty U G ফোরের ডিটিএসআইয়ের। পার্ট কোডটাও দেখেন ডিকে বিশ এক হাজার তিন, এটা অরিজিনাল প্রোডাক্ট এলইডি। তো পরেরটা আমি দেখাবো হচ্ছে ভি ফিফটিনের টেল ল্যাম্প, পিছনে যে লাইট থাকে, এটার পার্ট কোড সহ দেখেন। এগুলো সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Rana trade park limited, R T P L, বাজাজের সকল ধরনের পার্টস আমাদের কাছে আছে। তো ব্যাক লাইটটা দেখেন, যে পিছনের লাইটটা দেখেন, ব্যাক সাইড দেখেন, কেবল সহ আমি সব ডিটেলস আপনাদের দেখাচ্ছি। তাহলে যে সকল ভাইরা যাদের ভি ফিফটিন গাড়ি আছে, অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করতে আপনাদের সুবিধা হবে যদি ভিডিও দেখেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত করি বা বোধ করি। তো দেখেন, এর কেবল সহ আমি দেখাচ্ছি, এটা ভি ফিফটিনের ব্যাক লাইট, পিছনের লাইট, অরিজিনাল প্রোডাক্ট। এটা মার্কেটে হিউজ পরিমাণ কিন্তু দুই নম্বর প্রোডাক্ট আছে, প্রাইস একটু কম। অরিজিনাল প্রোডাক্টটা একটু দাম বেশি, অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই ক্রয় করবেন। পরেরটা আমি দেখাবো হচ্ছে engine valve kit intake exhaust সহ, এটা টুইন ডিস্কের পালসার ইউজি ফোরের ভেলভ কিট, ইঞ্জিন ভেলভ ছত্রিশ ডিএস এক হাজার দুই। পরেরটা আমি দেখাবো হচ্ছে শিফট আর্ম রকারমের যেটা শিফটটা থাকে, এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তো এই ভিডিওতে আমি চারটা প্রোডাক্ট দেখাইছি। তো অবশ্যই যাদের গাড়ি আছে অবশ্যই ভিডিও দেখলে উপকৃত হবেন আপনারা, অরিজিনাল পার্টসটা চিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থতা কামনা করে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আমি সবসময় বাজাজের জেনুইন প্রোডাক্টটা ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।